বুকে মাথা রেখে স্বামীকে চিরবিদায় দিল স্ত্রী। কথা ছিল সঙ্গে যাবে, কিন্তু মাঝপথে কেন হাত ছেড়ে চলে গেলে? স্বামীর মৃতদেহ দেখে বাকরুদ্ধ হয়ে গিয়েছিল স্ত্রী সুপ্রিয়া দেববর্মা। স্বামীর বুকের উপরে মাথা রেখে বারবার জ্ঞান হারিয়ে ফেলছিল সুপ্রিয়া। গ্রামের মানুষ, আত্মীয় স্বজন কেউ তাকে ধরে রাখতে পারছিল না। বারবার জ্ঞান হারিয়ে ফেলছে সুপ্রিয়া দেবী। স্বামীর বুকের উপর মাথা রেখে মন চাইছিল না, কিন্তু তারপরেও নিজের প্রিয় মানুষটিকে চিরবিদায় দিতে হলো। এমনই এক হৃদয় বিদারক মর্মান্তিক ঘটনার সাক্ষী হলো ত্রিপুরার সিপাহীজলা জেলার বিশালগড় মহকুমার বিশ্রামগঞ্জ থানার পুষ্করবাড়ি এলাকা।
Ulta bono de FIR nai na, boda ulta sono kok swngnai.
Welcome to our Spoken English Teaching Center, where learning meets excellence. Helping over 6,000. Our success lies in our excellent teaching process.
In these 4 months, I have learned a lot. Not only spoken English, Pranda always inspires us to be confident.
But we go beyond the classroom. Our students engage in exciting outside activities, honing their speaking skills and boosting their confidence as they anchor discussions and events.
Mine is Samriddhi. My father is a teacher and my mother is an ICDS worker.
ছেলের?
ছেলেটা কারেন্ট শর্ট হয়েছে, মারা গেছে।
কারেন্ট ঠিক করতে গিয়ে?
এখন বিশ্রামগঞ্জ হাসপাতাল থেকে এখন মারা গেছে বলে।
ছেলের নাম কি আপনার?
বিশ্বপ্রসাদ দেববর্মা।
বিয়ে টিয়ে করছে নি?
বিয়ে করছে, 7 মাস হয়েছে।
এই জায়গাটার নাম কি তা?
এই জায়গাটার নাম এই যে পুষ্করবাড়ি।
বিশ্রামগঞ্জ।
বিশ্রামগঞ্জ পুষ্করবাড়ি আর কি।
আপনার নাম কি?
সুবল দেববর্মা।
মারা গেছে না?
হ্যাঁ?
মারা গেছে।
হ্যাঁ, মারা গেছে।
পারিবারিক সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার দিন বিকেল 3:30টায় নিজ বাড়িতে বৈদ্যুতিক পাখা ঠিক করতে গিয়ে ইলেকট্রিক শর্ট সার্কিটে নিজের ঘরেই মৃত্যু হয় বছর 35-এর তরতাজা যুবক শিবপ্রসাদ দেববর্মার। সঙ্গে সঙ্গে তাকে বাড়ির লোকজন নিয়ে যায় বিশ্রামগঞ্জ হাসপাতালে। হাসপাতালে কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করলেও মনের তাগিদে বাড়ির লোকজন তাকে নিয়ে আবারও যায় আগরতলা জিবিপি হাসপাতালে। আগরতলা জিবিপি হাসপাতালে ময়নাতদন্তের পর শুক্রবার দিন বেলা 1:30টার সময় মৃতদেহ নিয়ে আসা হয় পুষ্করবাড়ি এলাকায়।
কারেন্ট শর্ট হয়েছে। আমরা লগে লগে হসপিটালে লয়ে গেছে, এখন ডাক্তার কয়ে দিচ্ছে মারা গেছে।
নাম কি আসলো হ্যাঁ?
শিবপ্রসাদ।
এই জায়গাটার নাম কিটা?
এই পুষ্কবাড়ি।
পুষ্কবাড়ি।
গোটা গ্রামের মানুষজন উপস্থিত হয় তার বাড়িতে। বিয়ের এক বছরও পূর্ণ হয়নি শিবপ্রসাদ এবং সুপ্রিয়ার। 7 মাসের মধ্যেই পৃথিবী থেকে বিদায় নিল শিবপ্রসাদ। বিশ্রামগঞ্জ পুষ্করবাড়ি এলাকার সম্ভ্রান্ত পরিবারের ছেলে। বাবা অবসরপ্রাপ্ত শিক্ষক সুবল দেববর্মা, বড় ভাই ল্যাব টেকনিশিয়ান। রয়েছে প্রচুর পরিমাণে রাবার বাগান এবং জায়গা জমি। শিবপ্রসাদ বাড়িতে থেকে রাবার বাগান এবং কৃষি জমি দেখাশোনা করতেন। তার মৃত্যুতে শোকে পাথর গোটা গ্রাম। খ্রিস্টান ধর্মীয় রীতিনীতি মেনে লাল সিংমুড়া রাঙামাটিয়াতে শিবপ্রসাদের কফিনবন্দি মৃতদেহ দাহস্থ করা হবে বলে জানিয়েছেন তার শ্বশুর।
ছিল?
কালকে কারেন্ট বাড়িতে ঠিক করতে গিয়ে হে মারা গেছে। এরপরে যখন গিয়ে হে দেহটি আমরা এই রাঙামাটিকে তারে গিয়ে খবর দিই।
রাঙ্গামাটি শ্মশানে। এই জায়গাটার নাম কি?
বাটামুড়া।
না, এই জায়গাটার নাম?
এই জায়গাটা এই বিশ্রামগঞ্জ পুষ্কবাড়ি।
আপনার কি হয়?
আমার যে হচ্ছে যে জ্যাঠাশি মাই, আমার ওই জামাইও।